কোনো কিছু অনেক আশা নিয়ে করতে চেয়ে যদি করতে না পারে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়, কিন্তু তারপরেই ভাবি যে আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো কী নিয়ে মন খারাপ হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. তো আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে আমার, তো উঠে মেকআপটা শেষ করছি, করে আমি এখানে হচ্ছে কোনো মতে নাস্তা খাচ্ছি। আর এখানে খালা হচ্ছে কাপড় চোপড় ভাঁজ করতেছে, alisha যে দেখো ওর বাবার সব কাপড় চোপড় পাড়াচ্ছে জুতা দিয়ে, তাও আবার যদিও ওর জুতায় তেমন ময়লা নাই, আর থাকলেও সমস্যা নাই, মেয়ে তো মেয়েই। তো আমি জাস্ট লিপস্টিকটা দেই নাই, এছাড়া ফুল মেকআপ ডান, কারণ লিপস্টিক দিব খাওয়ার পরে। এরপর দেখো এই সুন্দর শাড়িটা পরছি আমি, যেটা হচ্ছে কান্তাস লাইফস্টাইল থেকে আমার জন্য পাঠানো হয়েছে। শাড়িটা অনেক বেশি সুন্দর, আর ব্লাউজটাও এত বেশি ভালো লাগে এই শাড়িটার সাথে, সাথে অর্নামেন্টস সব কিছু মিলায় একদম নতুন বউ বউ লুক। আজকে আমার মনটা অনেক ভালো ছিল, যার কারণ হচ্ছে আজকে ঘুরতে যাচ্ছি সেটা তো একটা কারণ আছেই, সাথে আগামীকালকেও আমাদের পুরো পরিবার ঘুরতে যাওয়ার কথা। পরিবার বলতে আমার বাসা সবাই, আমার আম্মুর বাসা সবাই মিলে আমাদের ঘুরতে যাওয়ার কথা, বাট যেটা হবে না। কেন হবে না? কারণ আমাদের দেশের পরিস্থিতি এখন অনেক বেশি খারাপ, তোমরা তো কম বেশি সবাই জানো, সোশ্যাল মিডিয়ায় সব কিছুই দেখা যায়, যার জন্য এখন ঢাকায় না যাওয়াটাই ভালো। আমাদের যাওয়ার কথা ছিল চিড়িয়াখানায়, alishaকে নিয়ে ফার্স্ট টাইম আমরা সবাই চিড়িয়াখানায় যেতে চাচ্ছিলাম, ওর রিয়াকশন দেখতে চাচ্ছিলাম যে ও কি করে সব কিছু দেখে, যেহেতু ও ফার্স্ট টাইম সব কিছু দেখতো, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। সব কিছু ঠিকঠাক করে রাখছি, বিশ্বাস করবা না, আমরা গাড়ি ঠিক করে রাখছি, তারপর কে কে যাব সব কিছু ঠিক করে রাখছি, বাট যাওয়া হবে না। তো প্রথমে অনেকটা মন খারাপ হয়েছে এক ধাক্কায়, পরবর্তীতেই চোখ বন্ধ করে চিন্তা করে আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তোবা আমরা যদি এগুলো না জেনে যেতাম একটা বিপদ হতে পারতো। তাই সবসময় আল্লাহর সব ডিসিশনে খুশি হতে হবে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সব কিছু ঠিক হোক, পরিস্থিতি ঠিক হোক, তারপরে হচ্ছে আমরা যাব সবাই মিলে alishaকে নিয়ে। আর তোমাদের সাথেও শেয়ার করবো যে alisha কেমন করবে সব কিছু দেখে। আমি সব থেকে বেশি এক্সাইটেড যে ও বানরগুলো দেখে কি করবে সেটা দেখার জন্য, ও তো এগুলো ধরতেই যাবে মনে হয়। যাই হোক, তো এই খুশিতে কিন্তু আজকে আমি সন্ধ্যার পরে এসে বাইরেও গেছিলাম, alishaর জন্য টি শার্ট কিনে নিয়ে আসছি, সব কিছুই দেখতে পারবা তোমরা হচ্ছে alisha কুটুর ভ্লগে, যে alishaকে নিয়ে আমরা বাইরে গেছিলাম, সেটার জন্য অবশ্যই alisha কুটু ফেসবুক পেজটা ফলো করে রাখতে হবে। প্রতিনিয়ত ওর ভ্লগগুলো তোমরা alisha কুটুর হচ্ছে ফেসবুক পেজে দেখতে পারবা। যাই হোক, তো এখন দেখো এখানে আমরা হচ্ছে এই শাড়িটার কিছু শ্যুট করি, সুন্দর সুন্দর ভিডিও করি। আর এই লোকেশনটাও অনেক সুন্দর ছিল, এটা ছিল হচ্ছে ডগরতলি, যেখানে আগে অনেক সুন্দর পানি ছিল, এখনও আছে তবে খুবই কম। এইসব জায়গা আগে একদম পানির নিচে ছিল, বাট এখন অত পানি নাই। তো নৌকায় আমরা এই জায়গাটায় এসে নামি, নেমে এখানে কিছু ভিডিওস বানাই, ছবি তুলি। তোমরা তো অলরেডি এগুলো অনেক বেশি পছন্দ করছো। আর আসলে আজকে একদম নতুন বউর মতো <laughs> সেজে তারপর আমি গেছি, আমারও ফিল হয়েছে যে তোমাদের ভাইয়ের সাথে হয়তো আমার নতুন বিয়ে হয়েছে সেরকম।
তো তোমরা কিন্তু চাইলে এই শাড়িটা নিতে পারো কান্তাস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে, সাথে অর্নামেন্টসগুলো নিতে পারো, বালা, তারপরে এই মপ চেইন, কানের দুল সবকিছুই তাদের পেজে অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু পেজটা মেনশন করে রাখছি, দেখো। তো শ্যুট শেষ করে হচ্ছে নৌকায়ও আমাদের 1 ঘন্টা ঘোরা শেষ, আমরা যেহেতু 1 ঘন্টার জন্য নিছিলাম। তারপরে হচ্ছে বাসায় চলে আসছি। আরেকটা কথা, এখন ফেসবুকে একটু প্রবলেম চলতেছে, অনেক পেজই মেনশন হয় না। মেনশন না হলে তোমরা একটু কমেন্ট বক্সটা চেক করবা, তাহলে এই পেজটা পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।